খবর আপনাদেরকে জানাবো। লাইভ স্কোর, বর্তমানে বাংলাদেশের সংগ্রহ 375, 4 উইকেটের বিনিময়ে 112.3 ওভারের খেলা চলতি। ম্যাচের সম্পূর্ণ স্কোর আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বর্তমান <clears throat> অবস্থা এবং গতকাল এবং আজ যারা আউট হয়েছে তাদের স্কোর। সাদ্দাম ইসলাম 14 রান 53 বল, একটি চার মেরেছে, কোনো প্রকার ছয় নাই। এনামুল হক বিজয় 0 রানে আউট হয়েছে 10টি বল খেলে। মমিনুল হক 29 রান 33 বল থেকে চারটি চার মেরেছে। খুব ভালো একটি ইনিংস খেলেছে মমিনুল হক। নাজমুল হাসান শান্ত এখন পর্যন্ত বাংলাদেশ দলের সর্বোচ্চ রান সংগ্রহ করেছে, 148 রান করেছে 289 বল থেকে 15টি চার এবং একটি ছয়ের মাধ্যমে। মুশফিকুর রহিম, যার কথা না বললেই নয়, বর্তমান এখনও পিচে রয়েছে, 136 রান 256 বল খেলে 7-7টি চারের মাধ্যমে, কোনো প্রকার ছয়ের দেখা এখনও পায় নাই। তবে আমরা আশা রাখি যে মুশফিকুর রহিম আজকে 200 রানের মাইল ফলকে আবারও পা রাখবে। শেষ সময় মুশফিকুর রহিম যে কোনো মুহূর্তে অবসরের ঘোষণা আসতে পারে, তাই আমরা সবাই আশা করি যে মুশফিকুর রহিম আজকে ভালো কিছু উপহার দেবে আমাদের। এছাড়াও পিচে রয়েছে লিটন দাস, 40 রান করেছে 45 বল থেকে। অত্যন্ত মারমুখী ভূমিকায় রয়েছে লিটন দাস, 4-4টি চার এবং একটি ছয়, ছয়ের মাধ্যমে 40 রান সংগ্রহ করেছে। দেখা যাক ওয়ানডের মতন খেলে বাংলাদেশ দলকে ভালো একটি স্কোরে দাঁড় করাতে পারে কি না। 375 রান 4 উইকেটের বিনিময়ে 112.3 ওভারে খেলা চলতি। লাইভ স্কোর জানার জন্য সাথেই থাকুন।